এটি কোনো স্পা, পার্লার কিংবা ব্যক্তিগত অফিস নয়, তবুও কর্মচারীদের দিয়ে নিয়মিত হাত পা মাথা না টেপালে তার চলে না। মাঝে মাঝেই রাজধানীর জনগুরুত্বপূর্ণ স্বাস্থ্যসেবামূলক প্রতিষ্ঠান Bangladesh association for voluntary sterilization হাসপাতাল তথা BAVS হাসপাতালে আসে উপপরিচালক অর্থ নজরুল ইসলামের মা ও আত্মীয় স্বজন। তাদের হাত পা টেপা কিংবা ফরমায়েশের ঘাটতি হলেই আর রক্ষে নেই। চাকুরির ভয়ে দীর্ঘদিন এমনটি মুখ বুজে সহ্য করে আসলেও সম্প্রতি নানাবিধ দুর্নীতি, স্বজনপ্রীতি ও আর্থিক অনিয়মে ফুঁসে উঠেছে কর্মচারী ও কর্মকর্তারা। মিরপুর ২ নম্বরে অবস্থিত প্রতিষ্ঠানটির অনেক কর্মকর্তা কর্মচারী ৭ মাস যাবৎ বেতন ও সুবিধাদি না পেলেও নজরুল ইসলাম এ প্রতিষ্ঠান থেকে অগ্রিম সরিয়েছেন লক্ষ লক্ষ টাকা। রাজনৈতিক প্রভাব বিস্তার ও ভয়ঙ্কর সিন্ডিকেট করে একক নিয়ন্ত্রণে রেখেছিলেন প্রতিষ্ঠানটিকে। নজরুলের স্ত্রী গাজীপুর সদরের মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হওয়ার সুবাদে স্বাস্থ্য দপ্তরেও ছিল তাদের ব্যাপক প্রভাব।
আমাদের কিছু দাবি দেওয়ার কথা বলেছিলাম, তার ভিতরে অন্যতম দাবি দেওয়া ছিল প্রতিষ্ঠানকে রাজস্ব খাতে অন্তর্ভুক্তকরণ করতে হবে এবং ৭ মাস হয়ে গেছে প্রায়, আমাদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করতে হবে।
সম্প্রতি প্রতিষ্ঠানটিতে কর্মরত শত শত কর্মচারীর অনাস্থা ও ফ্যাসিবাদী কায়দায় প্রতিষ্ঠান পরিচালনার বিরুদ্ধে লিখিত অভিযোগের কারণে সাময়িক বরখাস্ত হয় নজরুল। বেপরোয়া নজরুল প্রতিষ্ঠানে আন্দোলন দমাতে নিজ কক্ষে আগ্নেয়াস্ত্র সহ দেশীয় অস্ত্রশস্ত্র, চাইনিজ কুড়াল, লাঠিসোঁটা জমা করা ছিল হাসপাতালে। গোপন সংবাদের ভিত্তিতে মিরপুর মডেল থানার একটি চৌকস পুলিশি টিম ও গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে গত ১০ তারিখে অস্ত্র উদ্ধার হলেও অদ্যবধি মামলা না হয় ভয়ে দিন পার করছে কর্মকর্তা ও কর্মচারীরা।
না, কোনো মামলা হয়নি, আমরা কোনো সদুত্তর পাই নাই। আমরা যে এই যে ন্যায্য দাবির পক্ষে গত ৪ জানুয়ারি থেকে আজকে ১.৫ মাস হয়েছে, আমরা ন্যায্য দাবির পক্ষে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দাওয়াগুলো জানাচ্ছি। এবং এত বড় একটা ইস্যু হলো গত ১০ই ফেব্রুয়ারি যে এখানে অস্ত্র পাওয়া গেল, আমরা জানতাম না, নজরুল সাহেবের অফিস থেকে পাওয়া গিয়েছে, তদন্ত করে পাওয়া গিয়েছে। এবং আমরা থানায় গিয়েছি যে আমাদের হসপিটালে, হসপিটাল গ্রাউন্ডে কোনো অস্ত্র থাকবে না, আমরা নিরাপদ কর্মস্থল চাই। এই অস্ত্র কারা রাখছে তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হোক এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা, কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বাট এখন পর্যন্ত মামলা নেওয়া হয় না, কেন জানি না। এর জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমাদেরকে রুমে ডাকাইয়া নিয়ে মনে হয় গাড়ির উপরে পা তুললে হাত টিপাইতো, চুল টানাইতো, শরীর ম্যাসাজ করাইতো, পা পর্যন্ত করে রান পর্যন্ত মনে করেন কি টিপাইতো।
বেতন পায় না, যার কারণে আমরা এখানে আছি। আর আমাদের রাজস্বকরণের কথা, রাজস্বকরণ করতে হবে। রাজস্বকরণ না করা পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাবো।
অস্ত্র উদ্ধারের ঘটনায় মিরপুর মডেল থানায় সাধারণ ডায়েরি করেছে পুলিশ। তবে জব্দকৃত আলামতের প্রকৃত ফরেনসিক রিপোর্ট ছাড়া মন্তব্য করতে রাজি হয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানের একটি নোয়া মাইক্রো বাস নিলাম ডেকে ভাতিজা মওদুদ আহমেদকে মাত্র ৬০,০০০ টাকায় বিক্রয়। ঢাকা মেট্রো চ ৫১ ৫০ ৫৩ সিরিয়ালের গাড়িটি, যার মূল্য আনুমানিক ১০ লাখ টাকার কম নয় বলে জানা যায়। স্বনামধন্য প্রতিষ্ঠানটির ১৮টি শাখায় একচ্ছত্র নিয়ন্ত্রণে দিশেহারা কর্মচারীরা বেতন ভাতা না পেয়ে অনাহারে অর্ধাহারে দিন পার করছে।
আমাদের পরিপূর্ণ ক্ষতিপূরণ না হইতে আমরা এখান থেকে যাচ্ছি না। আমরা নজরুল যা আমাদের করছে, আমরা এটির দাবি দাবা সব চাই, ওনার আমরা চূড়ান্তভাবে বরখাস্ত চাই।
এখানে আমরা 7 মাস ধরে বেতন পাই না এবং আমাদের কোনো বেতন দেওয়া হচ্ছে না, আমাদের কোনো গুরুত্ব প্রশাসক নিচ্ছে না এবং বললে সে উল্টো আমাদের চাকরি খাবে, চাকরি দিয়া নট করে দেবে, বাইর করে দেবে, বহিষ্কার করবে, সবারই হুমকি দিচ্ছে। এবং এখানে অস্ত্র পাওয়া গেছে, তা নিয়েও প্রশাসক কোনো তার প্রতিক্রিয়া কিছুই করতেছে না, সে অফিসেও আসে না।
নজরুল একা নয়, তার সহোদর মোহাম্মদ ইমামুল ইসলাম শাহিন নোয়াখালী শাখার হিসাব রক্ষণ কর্মকর্তা। আপন দুভাইয়ের রামরাজত্বে একে একে নিয়োগ হয়েছে বন্ধু আনোয়ার হোসেন। পদ না থাকার পরও ২০২৩ সালে পিও হিসাবে পদায়ন। ভাতিজা মোহাম্মদ রাকিবুল হাসান হয়েছেন যশোর শাখার অফিস সহকারী। ভাতিজি আসমা খাতুন রুমাকে মিরপুর শাখার কাউন্সিলর, বন্ধুর ভাতিজা নাসিরকে বগুড়ার প্যারামেডিক, পালিত মেয়ে তাসলিনাও বাদ পড়েনি নিয়োগ থেকে। ২০২৪ সালে মালিবাগ শাখার অফিস সহকারী হিসেবে নিয়োগ পান তিনি। অভিযোগ বিষয়ে কথা বলতে নজরুলের সাথে একাধিক মাধ্যমে যোগাযোগের চেষ্টা করলেও সাড়া মেলেনি। অন্তবিহীন এমন অভিযোগের ফিরিস্তি টেনে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাব না। সেবাদানকারী স্বনামধন্য প্রতিষ্ঠানটি দেশের স্বাস্থ্যখাতে দীর্ঘদিনের সফলতার গল্প থাকলেও সরকারি পর্যাপ্ত সুবিধা ও রাজস্বকরণের সমস্যার পাশাপাশি নজরুলের মতো রক্ষকই যখন ভক্ষক হয়, দুর্দশা ঘোচাতে কর্মচারীরা যাবে কোথায়? ভুক্তভোগী কর্মকর্তা ও কর্মচারীদের দাবি, ফ্যাসিস্ট দোসর নজরুলের যথাযথ শাস্তির মাধ্যমে ফিরে আসুক হারানো ঐতিহ্য। SMR শহীদকে সাথে নিয়ে আব্দুস সালাম মিতুল, Bangla Affairs, ঢাকা।